লোকে নরেন্দ্র মোদী এবং বিজেপির উদ্দেশ্যে এই গানটাই গাইছে যে আশা ছিল, ভালোবাসা ছিল, আর আশা নেই, মোদিজি তোমার প্রতি আর ভালোবাসাও নেই। পঞ্চায়েত নির্বাচন, তখন মানুষের কাছে কয়েকটা অপশন, সেটা হচ্ছে একদিক থেকে কার থেকে আমরা পাচ্ছি আর একদিক থেকে কে আমাদের থেকে ছিনিয়ে নিচ্ছে, এই তফাতের ওপরে এবার পঞ্চায়েত নির্বাচন হবে। এখন পাওয়ার চলে যাওয়ার তফাৎটা কি? একটা ছিল হচ্ছে একটা বিখ্যাত গান ছিল, আশা ছিল ভালোবাসা ছিল আর আশা নেই ভালোবাসা নেই, উত্তম কুমারের সিনেমা ছিল সম্ভবত। এই আশা ছিল ভালোবাসা ছিল, এই আশার কথা ভারতবর্ষের মানুষ দু হাজার চোদ্দ সালে ভাবলো যখন মোদিজি প্রধানমন্ত্রী হলেন। আশা কি ছিল? পনেরো লাখ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে, গ্যাসের দাম কমবে, তেলের দাম কমবে, এই অনেক আশা। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে লোকে নরেন্দ্র মোদী এবং বিজেপির উদ্দেশ্যে এই গানটাই গাইছে যে আশা ছিল ভালোবাসা ছিল আর আশা নেই, মোদিজি তোমার প্রতি আর ভালোবাসাও নেই। এই যে নরেন্দ্র মোদীর প্রতি ভালোবাসাটা মানুষের নষ্ট হয়েছে, তার মূল কয়েকটা কারণ হচ্ছে মোদিজি মানুষের রান্নাঘরে ঢুকে আক্রমণ করেছেন। তার মধ্যে কি আছে? ধরুন সাড়ে চারশো টাকায় যে গ্যাসটা আমাদের কিনতে হতো আজকে বারোশো টাকা, কুড়ি টাকা লিটার যে সর্ষের কেরোসিন তেল ছিল সেটা আজকে একশো কুড়ি টাকা, সর্ষের তেল প্রায় দুশো চুই চুই, পেট্রোল ডিজেলের দাম ঊর্ধ্বমুখী, একশোর নিচে যদি কোনোদিন পেট্রোল ডিজেল নামে আমাদের মনে হয় লটারি কাটি, এরকম পরিস্থিতি। সমস্ত জিনিসের দাম বাড়ছে, ডালের দাম, দুধের দাম, পাউরুটির দাম কিছু কম নেই, কিন্তু মানুষের রোজগার কি মোদিজি বাড়াতে পারলেন? পারলেন না। রোজগারও কমিয়ে দিলেন, তার উপরে দাঁড়িয়ে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিলেন। ফলে এই যে সংসারে টানাটানি, ধার বেড়ে যাওয়া, মানুষের মানুষের লোন তুলে সংসার চালানো মধ্যবিত্ত বাড়িতে একটা একটা ফেনোমেনা হয়ে যাওয়া, একটা নিয়ম তৈরি হয়ে যাওয়া, এই জায়গাটা থেকে একদিক থেকে কেন্দ্রীয় সরকার আমাদের জ্বালাচ্ছে, তার উল্টো দিকে দাঁড়িয়ে আছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। অদ্ভুতভাবে দেখুন, নরেন্দ্র মোদী একদিকে গ্যাসের দামে যখন হাজার টাকা করে নিয়ে চলে যাচ্ছেন আপনাদের থেকে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় ওই হাজার টাকাটাই লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে মায়েদের অ্যাকাউন্টে ফেরত পাঠিয়ে দিচ্ছেন। এটা হচ্ছেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কারণে আমরা এই নেত্রীর দল করি। একের পর এক জিনিস নিয়ে আপনি দেখতে পারেন, ছোট ছোট বাচ্চারা, আমরা যখন স্কুলে পড়তাম সিপিএম এর সময়, আমাদের বয়সী যারা আছেন রিলেট করতে পারবেন, আমাদের স্কুল ড্রেস, জুতো, মোজা, ব্যাগ কিন্তু সব আমাদের বাবা মাকে কিনে দিতে হয়েছে। তখন আমরা এরকম কখনো ভাবতেও পারিনি যে সরকারও স্কুলের জুতো মোজা দিতে পারে, সরকারও ব্যাগ দিতে পারে, সরকারও বই খাতা দিতে পারে, সরকারও টেস্ট পেপার দিতে পারে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ছোট ছোট ছেলে মেয়েদের মিড ডে মিলে শুধু ডিম মাংস খাওয়াচ্ছেন তাই নয়, ক্লাস এইটে উঠলে শুধু সবুজ সাথীর সাইকেল দিচ্ছেন তাই নয়, বরং ছেলে মেয়েগুলো স্কুলে যাওয়ার জন্য বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোর জুতো, মোজা, বই, খাতা, ব্যাগ, এমনকি ইউনিফর্মটাও রাজ্যের সরকার তৈরি করে দিচ্ছে। কেন জানেন? কারণ কোনো সন্তান বা কোনো শিশু সে যেন অর্থের অভাবে শিক্ষা থেকে বঞ্চিত না হয়। শুধুমাত্র এই কারণেই বাংলার শিক্ষার হার দিদি আসার পর ক্রমাগত প্রতি বছরে বাড়ছে, একের পর এক সমীক্ষাগুলোতে দেখা যাচ্ছে। এবং শুধু তাই নয়, নারী শিক্ষার হারে প্রবল হার বৃদ্ধি। কন্যাশ্রী প্রকল্পের জন্য বহু গ্রামে গঞ্জে যারা মেয়েদের আগে ভাবতেন দূর মেয়েকে পড়িয়ে কি হবে, আগেই বিয়ে দিয়ে দাও, মমতা ব্যানার্জি একটা ট্যাকটিস করলেন কি, আঠেরো বছর অব্দি মেয়েকে পড়াও পঁচিশ হাজার টাকা পাবে। কিছু কিছু মা বাবারা ভাবলো আঠেরো বছর অব্দি পড়ালে যদি পঁচিশ হাজার টাকা পাই তাহলে তো বিরাট ব্যাপার, মেয়েকে আঠেরো বছর অব্দি পড়ালো। এর রেজাল্ট তিনটে জায়গায় দেখা গেল কি, যেই আঠেরো অব্দি মেয়ে পড়াশোনা করলো, এবার মেয়ে সাবালিকা, এবার মেয়ে সিদ্ধান্ত নেবে সে নিজে পড়বে কি পড়বে না, সে আর মা বাবার কথা কিন্তু শুনবে না।